কি? হ্যাঁ, আমাদের নতুন ঘর। কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তবে আজকের ব্লগ ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে। তো তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। সবার ভ্যালেন্টাইন্স ডে ভালো কাটুক আর আনন্দে কাটুক। আর শুভ সকাল এই কারণে বললাম, এখন মাত্র বাজে সকাল 8টা 57-র মতো বাজে সকাল। তো আজকে ব্লগ ভিডিওটি যে কারণে করছি, আজকে হলো দেখতেই পাচ্ছ আমি পুরান এবং নতুনের সমন্বয়ে দাঁড়িয়ে আছি। তো আমার পুরান ঘরটা একদম ভেঙে ফেলা হয়েছে, মানে আমাদের বাড়ির। আর নতুন যে ঘরটা রেডি হয়নি এখনও পুরোপুরি, যতটুকু রেডি হয়েছে। তো আমরা ওই ঘরে প্রবেশ করার আগে একটা পূজা দিতে হয়, ঘরযাত্রা পূজা। তো সে পূজাটা আজকে দেওয়া হবে। তো তারই একটা ব্লগ ভিডিও করতে যাচ্ছি। তো চলো ব্লগ ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছে আমি Simple Chele। বন্ধুরা, এটা হলো আমাদের নতুন ঘরটা, যেটা কিছুদিন আগে তোলা হয়েছে। এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ এই পাশটা দেখলে বুঝতে পারবে এখনও জানালাগুলো ঠিকঠাকভাবে লাগানো হয়নি, টিন পিটে রাখানো হয়েছে আর এখনও প্লাস্টার বাকি আছে। জাস্ট আমরা যাতে থাকতে পারি, জিনিসপত্র কিছু রাখতে পারি, সেজন্য ভিতরটা একটু মেরামত করা হয়েছে। আর এটা হলো আমাদের পুরানো বাড়িটা, যেটা ভেঙে টেঙে দেওয়া হয়েছে। তোমাদের আরও একটা ব্লগে এটা পুরোটা দেখিয়ে দেবো এখন কে এই অবস্থায় আছে আমাদের সেই ঘরগুলো। আর দেখতে পাচ্ছ আজকে হলো পূজা, আজকে যাত্রা করা হবে, পুজো দিয়ে ঘরে ঢোকা হবে। তো ঠাকুর অলরেডি চলে এসেছে, তো তার আগে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই মালাগুলো কিছুক্ষণ আগে আমি হাতে তৈরি করেছি, জানি না কেমন হয়েছে। ছোট ছোট ফুল দিয়ে আর আম পাতা দিয়ে তৈরি করে নিয়েছি। আর সকালবেলা খুঁজে এনেছি এই ছোট ছোট কলা গাছগুলো, যেগুলো যাত্রা শুভ কাজের সময় দরজার দুপাশে লাগাতে হয়, আমাদের নিয়ম। তো যাই হোক, এবার ঘরে ঢুকছি। এই সব কিছু সাজানো হয়েছে পূজার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ ঘট বসানো হয়েছে, একটা আসন পাতা হয়েছে, আর এখানে সমস্ত কিছু রেডি আছে। ঠাকুর মশাই আরও কী কী লাগবে আসলে বলে দেবে। যদিও এসে গেছে, আমাদের জেঠুমনিদের ঘরেও যাত্রা হচ্ছে আজকে, মানে পুজো হচ্ছে, তো সেখানে ঠাকুরকর্তা চলে গেছে। জানি না আমার ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শোনা যাচ্ছে উলুধ্বনির এবং শঙ্খ বাজানোর, ওইখানে পুজো চলছে। আর এখানে পুজো হবে, দেখতে পাচ্ছ অনেকগুলো ছোট ছোট ঘট আনা হয়েছে, এগুলো বসানো হবে। আর একটা রাজঘট আছে। আর এখানে ফুল টুল সকালবেলা তুলে রেখেছি। তো ঠাকুরকর্তা আসলে দেখাবো বাকিটা। আর ভিতর দিকটা দেখো তোমরা, এখনও পুরোপুরি কালার দেওয়া বাকি আছে, অনেক কিছু বাকি রয়েছে। জাস্ট ঘরটা তুলে প্লাস্টার করে এখন থাকার মতো জায়গা করা হয়েছে, দরজা লাগানো হয়েছে।
এখনও কারেন্টের কোনো লাইন টাইন আনা হয়নি, একটা লাইট জ্বলছে। আর এটা হলো দ্বিতীয় দরজাটা, আর এটা হলো দ্বিতীয় রুম। এই রুমটার অবস্থা তোমাদের দেখাচ্ছি, কিচ্ছু নেই, ফাঁকা রুম। আজকে পুজোর শেষে কিছু কিছু জিনিস আনা হবে, এখনও ভালো করে শুকায়নি, দু একদিন অপেক্ষা করতে হবে শুকানোর জন্য। তারপর এটা হলো আমার জেঠুদের ঘর। তো জেঠুদের ঘরযাত্রা আজকে হচ্ছে, ঘরের পুজো শুরু হয়ে গেছে। তো ঠাকুরকর্তা এখানে আগে পূজা স্টার্ট করেছে, দেখতে পাচ্ছ। ওদেরও আমাদের মতো একই অবস্থা। তো আমি তৃতীয় দরজা দিয়ে ঢুকলাম, আর এখানে পুজো চলছে, দেখতে পাচ্ছ। এখন এখানে পূজার যোগ্য হবে তাই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ যে ট্রেটার উপরে বালি বিছানো হয়েছে সেখানে। এদিকে আমার কাকা বসে বসে পূজা দেখছে। কি? হ্যাঁ, জেঠুদের ঘরে পুজো কমপ্লিট হলে তারপর আমাদের ঘরে শুরু হবে। তো পূজা স্টার্ট হয়ে গেছে, তোমাদের এখন দেখাবো আমাদের রুমের। তো আমার আজকে অঞ্জলি নেওয়ার ইচ্ছা আছে, আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের দেখাবো পূজা যে স্টার্ট হয়েছে।
এতে গন্ধপুষ্প গজবাই নম, এতে গন্ধপুষ্প গজবাই নম, এতে গন্ধপুষ্প গণবাই নম, এতে গন্ধপুষ্প বাড়ি ভাই নম, এতে গন্ধপুষ্প বাড়ি ভাই নম, এতে গন্ধপুষ্প বাড়ি ভাই নম, এতে গন্ধপুষ্প কার্পাস নম, এতে গন্ধপুষ্প এত ধূপাই নম, এতে গন্ধপুষ্প এত ধূপাই নম, এতে গন্ধপুষ্প কার্পাস নম, এতে গন্ধপুষ্প নিবেদ্যায় নম, এতে গন্ধপুষ্প নিবেদ্যায় নম, এতে গন্ধপুষ্প নিবেদ্যায় নম, এতে গন্ধপুষ্প খণ্ড ফলমূলাই নম, এতে গন্ধপুষ্প খণ্ড ফলমূলাই নম, এতে গন্ধপুষ্প খণ্ড ফলমূলাই।
এই তো পুজো চলছে, আমার পেছনে দেখতে পাচ্ছ পুজো চলছে। তারপর তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি ব্যাক ক্যামেরা দিয়ে। এখন চণ্ডীপাঠ স্টার্ট হবে।
মঙ্গলাচরম দুর্গতি নাশিনী দুরিত বারিণী দুর্যন্ত্র আসিনী মুক্তকেশী গিরিশ নন্দিনী গিরিশ বন্দিনী গিরিশ মোহিনী ঘ্রবেশী ভৈরবী বিশ্বনা মৃগণ্ড আসনা বিবশ বসনা ত্রিনয়না শশাঙ্ক বালিনী নিমুণ্ড মালিনী ত্রিশূল চালিনী রঙ্গাঙ্গনা অমর সঙ্গিনী সমরঙ্গিনী ভুবয় ভঙ্গিনী ভয়ঙ্করী ভবেশ ভাবিনী মহেশ কামিনী ভুবন মোহিনী শুভঙ্করী বরদা সুখদা শুভদা জ্ঞানদা মুখ্যদা দুঃখহরা নমস্তে চণ্ডিকা বিঘ্ন বিনাশিকা শান্তি প্রদায়িকা ব্রহ্মপরা উৎসর্গ। পাথুরিয়াঘাটা নিবাসী জমিদার শ্রীযুক্ত বাবু ভূপেন্দ্র কৃষ্ণ ঘোষ মহাশয়ের মাতা পুণ্যবতী শ্রীমতী চারু হাসিনী দাসী শ্রীকর কমলে মা জননী স্বর্গের সুষমা দিয়ে দিয়ে ধনদান প্রতিনিধি রূপে তারা প্রভু ভগবান গড়িয়া আনন্দমী মূর্তি শ্রী শ্রী চণ্ডিকা দেবীর মূল মন্ত্রসার প্রতিদ্বন্দ্বী করে দেবে আনন্দে অপার অর্পিলাম মা জননী দিন উপহার।
এই মুহূর্তে যজ্ঞের প্রস্তুতি স্টার্ট হয়েছে। এদিকে আমার মা ঠাকুমা বসে বসে পুজো দেখছে, দেখছো। আর এদিকে যজ্ঞের কাজ চলছে। প্রথমে ঠাকুরমশাই বালির উপরে খুব সুন্দর করে এবং নিপুণভাবে আলপনা অঙ্কন করছে, দেখে তো অসাধারণ লাগছে। তারপর সেটার উপর ধীরে ধীরে শুকনো আম গাছের ডালা, তারপর পাটের শোলা, সব কিছু সুন্দর করে সাজানোর পর এবার ধীরে ধীরে আগুনের কাজটা শুরু হবে। রেডি হয়ে গেছে।
ওম প্রজাপতি ছন্দ গায়ত্রী ওম ফট দেবাদিদেব মহাদেবায় স্বাহা। ওম গায়ত্রী ওম ফট স্বাহা। ওম প্রজাপতি ছন্দ গায়ত্রী ওম ফট চতুর্মুখ ব্রহ্মায় স্বাহা। প্রজাপতি ছন্দ গায়ত্রী ওম ফট ঘৃতি স্বাহা। ওম প্রজাপতি ছন্দ গায়ত্রী ওম ফট অগ্নয়ে স্বাহা। গায়ত্রী ওম চতুর্মুখ ব্রহ্মায় স্বাহা। ওম প্রজাপতি ছন্দ গায়ত্রী ওম ফট ধৃতি স্বাহা।
ইতিমধ্যে যজ্ঞের কাজ সম্পূর্ণ হয়েছে। যজ্ঞের আগুন নেভানো হয়েছে দই আর এ ডাবের জলটা ব্যবহার করে। পূজা শেষে প্রসাদ নেওয়ার পালা, তো প্রসাদ চলে এসেছে। এখন প্রসাদটা নিচ্ছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছ এখানে প্রসাদটা দিয়েছে আমার ঠাম্মা, প্রসাদ দিচ্ছে।